গ্রামের তুলনায় শহরের মেয়েদের কেন বেশি ব্রেস্ট ক্যান্সার হয়? ব্রেস্টে স্তনে ক্যান্সার কেন বেশি হয়? স্তন ক্যান্সার একটা মূল কারণ যে মেয়েদের লাইফস্টাইল, sedentary লাইফস্টাইল আর ধূমপান করা, অ্যালকোহল খাওয়া। শহরাঞ্চলের মেয়েরা প্রচুর পরিমাণে ধূমপান করে, অ্যালকোহল খায় এবং সেডেন্টারি লাইফস্টাইল, তাদের স্ট্রেস অনেক বেশি, পরিবেশ দূষণ অনেক বেশি শহর অঞ্চলে, যার কারণে শহর অঞ্চলে মেয়েদের বেশি ব্রেস্ট ক্যান্সার দেখা দেয়। শহর অঞ্চলের মেয়েরা প্রচুর পরিমাণে ধূমপান করে, আর যারা ধূমপান করে না, পরিবেশ দূষণের কারণে তাদের ব্রেস্ট ক্যান্সারের প্রভাব পড়ে। ব্রেস্ট ক্যান্সারের মূল কারণ হচ্ছে যে তাদের সেডেন্টারি লাইফস্টাইল, ধূমপান এবং অ্যালকোহল খাওয়া। এই মূল কারণগুলো শহরাঞ্চলের মেয়েদের বেশি থাকে। শহরাঞ্চলের মেয়েদের ধূমপান করাটা একটা সাধারণ ব্যাপার হয়ে গেছে। পশ্চিমী দেশের ছেলে মেয়েদের মতো আমাদের দেশেও হতে চলেছে, যার জন্যে সাময়িকভাবে সমীকরণ বলছে যে গ্রামাঞ্চলের তুলনায় মেয়েদের, শহরাঞ্চলের মেয়েদের বেশি ব্রেস্ট ক্যান্সার দেখা দেয়। ব্রেস্ট ক্যান্সার যদি কমাতে হয় শহরাঞ্চলের মেয়েদেরকে তো সেডেন্টারি লাইফস্টাইল ছেড়ে দিয়ে ঘরে বসে সিগারেট খাওয়া, মদ খাওয়া ছেড়ে দিতে হবে এবং ধূমপান করা ছেড়ে দিতে হবে, বাইরে বেরিয়ে ধূমপান করা ছেড়ে দিতে হবে। একই পরিবেশ দূষণ বেশি, তাই পরিবেশ দূষণ বেশি হওয়ার কারণে তাদের ধূমপান করাটা খুবই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ব্রেস্ট ক্যান্সারে বিভিন্ন ধরনের হরমোনের চাপ পড়ে, যায় পরবর্তীকালে MRM, massive radical mastectomy করতে হয়, MRM করতে হয়, ম্যাস্টেকটমি করতে হয়, যা প্রচুর পরিমাণে বেড়েছে, ভবিষ্যতে আরও বাড়তে পারে। তাই মেয়েদেরকে খুব সাবধানে চলতে হবে। মেয়েদের ক্ষেত্রে এই ব্রেস্ট ক্যান্সার খুবই খারাপ দিকে নিয়ে যাচ্ছে। গ্রামাঞ্চলের তুলনায় শহরাঞ্চলে মেয়েদের ব্রেস্ট ক্যান্সারের বেশি হওয়ার মূল কারণগুলি হলো এগুলো।